নমস্কার, Apparently অধ্যস্ত Bangla চ্যানেলের 7 দিনে 7টি শাস্ত্রীয় বইয়ের আলোচনায় আজকের কঠোপনিষদের আলোচনায় আপনাকে স্বাগত। সবাইকে প্রণাম, ভগবান আমার গুরুদেবকে আমার প্রণাম। আজকে কঠোপনিষদের শ্লোকের আলোচনায় ঢোকা হচ্ছে, অর্থাৎ প্রথম অধ্যায়ের আলোচনায় ঢোকা হচ্ছে। প্রথম দিন কঠোপনিষদ সম্পর্কে কিছু কথা হয়েছিল, গ্রন্থটি সম্পর্কে আভাস দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং বলে রাখি এই গ্রন্থটি উদ্বোধন থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজি, পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজির টিকার বিরচিত এই বইটি আলোচনার চেষ্টা করছি। কঠোপনিষদ প্রথম অধ্যায় প্রথম বল্লী। প্রথমেই আমি বলে রাখি এই একদম শুরুতে, এবং আপনারা এটি মনে রাখবেন বইটি শেষ অবধি, আমি সংস্কৃতে বিশেষ পারদর্শী নই, বলা যেতে পারে একেবারেই পারদর্শী নই। এটা আমার লজ্জা, আমার মোটেও এটা অহংকার নয়, আমার লজ্জা। আমি চেষ্টা করছি শেখার, সুতরাং উচ্চারণ আমার খারাপ হতেই হবেই, এদিক ওদিক হবেই, দয়া করে সেটুকু আমাকে ক্ষমা ঘেন্না করে নেবেন বা ক্ষমা করবেন, ঘেন্না নাই বা করলেন। কিন্তু গুরু কৃপায় তার যে টিকা বা তার যে ব্যাখ্যা, সেইখান থেকে যদি আপনাদের মনে বিন্দুমাত্র প্রশ্ন উদিত হয়, সেইখানে প্রশ্ন আমাকে অবশ্যই করবেন, সেখানে থেকে কিছু যুক্তিযুক্ত বলার থাকলে আমাকে অবশ্যই বলবেন। কিন্তু উচ্চারণের ক্ষেত্রে আমার অপারগতা আমি প্রথমেই স্বীকার করে নিলাম। কঠোপনিষদ 108টি উপনিষদ থেকে যে 11টি শঙ্কর ভাষ্য, অর্থাৎ আদি শঙ্করাচার্যজি রচনা করেছিলেন তার ভাষ্য, তার 11টি উপনিষদের মধ্যে একটি অন্যতম প্রধান উপনিষদ কঠোপনিষদ। তার প্রথম অধ্যায় প্রথম বল্লী শুরু করছি। প্রথম শ্লোক, ওম উসন হ ইব বাজস্রবস সর্ববেদসং দদৌ তস্য হ নচিকেতা নাম পুত্র আস। এটার অন্বয় কি বলা হচ্ছে? এটার যে মানে শব্দ ধরে ধরে যেই ব্যাখ্যাটা হয় তাকে অন্বয় বলা হয়। যখন শাস্ত্র পাঠ করবো এই বিষয়গুলো, বিশেষ করে এই Apparently অধ্যস্ত, এটা থেকেই বোঝা যাচ্ছে যে খুব একটা সহজ করে হয়তো এখানে আধ্যাত্মিক আলোচনাটা হবে না, কিন্তু যাতে মানুষ বুঝতে পারে সেভাবে আমার গুরুদেব ভগবান যেভাবে আলোচনা করতেন সেভাবে আমি তো কোনোদিনই পারবো না, কিন্তু তার কিছুটা তো আমি সেভাবেই শিখেছি, তো সেইভাবেই আলোচনার চেষ্টা করব। কিন্তু এখানে কিছু আধ্যাত্মিক টার্মস আসবে, কিছু বেদান্তের কথা আসবে, যে কথাগুলো শব্দগুলি হয়তো সাধারণভাবে শোনা যায় না সেই রকম।
এর অন্বয় কি বলছে যে বাজশ্রবাস বাজশ্রবার পুত্র উদ্দালক উশান যজ্ঞফল কামনা করে হ বৈ অতীত বিষয়ে স্মারক শব্দদ্বয়। হ বৈ মানে এই যে বলছে ওং উশান হ বৈ বাজশ্রবস, এটা ব্যাখ্যা করছে যে বাজশ্রবার পুত্র উদ্দালক, অর্থাৎ উদ্দালক ঋষির পিতা বাজশ্রবা মুনি, তিনি যজ্ঞফল কামনা করে অতীত বিষয়ে স্মারক শব্দদ্বয়, বলছে অতীত বিষয়ে স্মারক শব্দদ্বয় সর্ববেদসম সর্বস্ব দান করেছিলেন। বলছে সর্ব অতীত বিষয়ে স্মারক শব্দদ্বয় সর্বস্ব দান করেছিলেন। তার বাজশ্রবসের তস্য, তার বাজশ্রবসের এইরকম শোনা যায় নচিকেতা পুণ্যামক অর্থাৎ পুত্র নামক নরক থেকে উদ্ধার করতে সমর্থ পুত্র ছিলেন। যদি আমি অন্বয়ের মূল ওই সংস্কৃতটা বাদ দিয়ে লাইনটা পড়ি তাহলে কি বোঝা যাচ্ছে? বলছে যে বাজশ্রবার পুত্র উদ্দালক যজ্ঞফল কামনা করে অতীত বিষয়ে স্মারক শব্দদ্বয়ে সর্বস্ব দান করেছিলেন। তার বাজশ্রবের নচিকেতা নামক পুত্র যে নরক থেকে উদ্ধার করতে সমর্থ, সেরকম পুত্র লাভ করতে সমর্থ ছিলেন। এটা আপাত দৃষ্টিতে এই শ্লোকটির মানে দাঁড়ালো। এবার দেখা যাক স্বামী পূজ্যপাদ ভূতেশানন্দ মহারাজ, রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট, তিনি কি বলছেন। বলছে বাজ মানে অন্ন, অন্নদান করার জন্য যার শ্রব বা যশ হয়েছিল তার নাম বাজশ্রবা। বাজশ্রবা মুনি নাম কেন হয়েছে? বলছে যে অন্নদান করার জন্য যার যশ হয়েছিল, যার খ্যাতি হয়েছিল, যে অন্নদান করবে তার নাম বাজশ্রবা। তার পুত্র হলেন বাজশ্রবস নামক ঋষি। বলছে তার পুত্র হলেন বাজশ্রবস, বাজশ্রবা তার পুত্র বাজশ্রবস। তিনি সর্ববেদসং দদৈ, অর্থাৎ তার সমস্ত ধন লাভ দান করেছিলেন। তার বাবা সমস্ত অন্নদানের জন্য খ্যাতি লাভ করে বাজশ্রব মুনি লাভ করেছিলেন। তার ছেলে বাজশ্রবস তিনি তার সমস্ত ধন দান করেছিলেন। অর্থাৎ তিনি বিশ্বজিৎ নামক যজ্ঞ করেছিলেন, যে যজ্ঞে যা কিছু সম্পত্তি আছে সব দান করতে হয়। বলছে বাজশ্রবস নামক ঋষি, অর্থাৎ তিনি বিশ্বজিৎ নামক যজ্ঞ করেছিলেন, যে যজ্ঞে যা কিছু সম্পত্তি আছে সব দান করতে হয়। যা কিছু সম্পত্তি, এনি কাইন্ড অফ থিংস, আপনার কাছে যা আছে সব দান করতে হবে।
তো সেক্ষেত্রে বলছে যা কিছু সম্পত্তি আছে সব দান করতে হয়। যজ্ঞটি করবার উদ্দেশ্য যজ্ঞের নাম থেকেই বোঝা যাচ্ছে বিশ্বজিৎ, অর্থাৎ বিশ্বকে জয় করার জন্য যে যজ্ঞ। আপনি সব জয় করে নিতে চাইছেন, অথচ আপনার সবটা দেবেন না। সব দিলে সব পাওয়া যায়। আমরা ভাবি একটু রেখে দিই, ওরম একটু রেখেই পাওয়া যায়। সব দিন সব পাবেন, এটাই আধ্যাত্মিকতার মূল মন্ত্র। সবটা দাও, আধ্যাত্মিকতার আরও গভীরের মন্ত্র, দিয়ে দাও সবটাই, চেয়েও না কিছুই। তিনি, কারণ কি চাইতে হবে আমরা জানি না, তিনি জানেন আমাদের কি চাওয়ার দরকার। তিনি আমাদের এত ভরিয়ে দেবেন, এত ভরিয়ে দেবেন যে একটা সময় হয়তো আমরা বলবো যে এত তো চাইনি প্রভু। তো তাই বলছেন যে যা কিছু সম্পত্তি আছে সব দান করতে হয়। যজ্ঞটি করবার উদ্দেশ্য যজ্ঞের নাম থেকেই বোঝা যাচ্ছে, এই যজ্ঞের দ্বারা বিশ্বকে জয় করা যায়, জগতের সব ঐশ্বর্য লাভ করা যায়। সুতরাং এই যজ্ঞ করার মূলে আছে কামনা। বলছে এই যজ্ঞ করার মূলে তাই আছে কামনা, বিশ্বজয় অর্থাৎ কামনা। সেই কামনাতেই আমি সর্বস্ব দান করছি। আমি জানি না সেটি কি দান আদেও, দেখা যাক। সুতরাং এই যজ্ঞ করার মূলে আছে কামনা। যজ্ঞ করা হয় কামনা প্রেরিত হয়ে, তা সে কামনা স্বর্গ, ইহজগতের ঐশ্বর্য বা পুত্র যাই হোক না কেন, মানুষের কামনা অনন্ত। বলছে যাই কামনা হোক না কেন, কিন্তু মানুষের কামনা অনন্ত। কারণ মন আজকে এটা বলবে, তারপর কাল মন ওটা বলবে, পরশু মন সেটা বলবে, এই তো চলবে। বলছে মানুষের কামনা অনন্ত। শাস্ত্র জানিয়ে দিচ্ছেন এক একটি কামনা পূরণের জন্য এক একটি বিশিষ্ট অলৌকিক উপায় আছে। শাস্ত্র জানিয়ে দিচ্ছে এক একটি কামনা পূরণের জন্য এক একটি অলৌকিক উপায় রয়েছে। আপনাদের কাছে আমি এই কামনা করছি, প্রার্থনা করছি, কামনার থেকেও বড় কথা প্রার্থনা করছি যে এই এক একটা উপায়ের জন্য এক একটি কামনা আছে। এই কামনা আপনারা করবেন না, কৃপা করে দয়া করে হাত জোর করে বলছি। কারণ আপনারা বেদান্ত জানতে এসে কামনার দিকে গিয়ে কামনা পূরণের উপায় খুঁজতে যাবেন না, তাতে ফল ভয়ঙ্কর হয়, ভয়ঙ্কর ফল হয়। তাই করবেন না এই কাজগুলো। মানুষে ভাবে একটু করে নিই না, পেয়ে যাব, না, অত সহজ নয়। মহামায়ার হিসাব সহজ নয়। যা করবেন তার দ্বিগুণ শুদ্ধ হবে, দরকার নেই, তার উপর ছেড়ে দিন, দেখুন না তিনি কি দেন আপনাকে।
শাস্ত্র যদিও বলছে সেগুলো কর্মকাণ্ডের কথা, জ্ঞানকাণ্ডের, যদিও এটা বেদান্ত জ্ঞানকাণ্ডেরই, কিন্তু কর্মকাণ্ড দিয়ে আমরা জ্ঞানকাণ্ডে ঢুকছি। আবারও বলছি, এমন কোনো কামনা করে কোনোদিন বেদান্ত চর্চা, ঈশ্বর চিন্তা, ঈশ্বর চর্চা কিছুর কামনায় করবেন না। শুধু নিজের জ্ঞান লাভের কামনায় ঈশ্বর চর্চা করুন, বা তাকে পাওয়ার কামনায় করুন, ঈশ্বরকে পাওয়ার কামনায়, আর কোনো কামনা নয়। যেমন সুবর্গ কাম যজত, তৈত্তরীয় সংহিতা থেকে বলা হচ্ছে, বলছে স্বর্গ কামনা করে যজ্ঞ করবে। এই জন্মে কি করছি তার ঠিক নেই, স্বর্গে যাব কি যাব না তা নিয়ে আমার চিন্তা করে লাভ নেই। যাই হোক, যে এই ধরনের সকাম ক্রিয়াকর্ম এখনো করা হয়, তখনও করা হতো, সত্যি এখনো করা হয়, তাই হাত জোর করে বিনীত অনুরোধ করলাম, করবেন না। তাকে চান, সব থেকে বড় চাওয়া, সেটা চাইতে গেলে কিছু করতে হয় না, যোগ্য টোগ্য লাগে না, বাড়ি বসে এইভাবে চুপচাপ তাকে চাওয়া যায়, রাস্তায় হাঁটতে হাঁটতে তাকে চাওয়া যায়, পড়তে পড়তে তাকে চাওয়া যায়, তাকিয়ে হা করে তাকে চাওয়া যায়, গাড়ি চালাতে চালাতে তাকে চাওয়া যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না। তাকে চান, তাকে চান, ঈশ্বরকে চান। বলছে বাজশ্রব কামনা পরবশ হয়ে বিশ্বজিৎ যজ্ঞ করেছিলেন, তার নচিকেতা নামের পুত্র ছিল। বাজশ্রবস অর্থাৎ ঋষি বাজশ্রবার যে ছেলে বাজশ্রবস, তিনি বিশ্বজিৎ যজ্ঞ করেছিলেন, তার নচিকেতা নামে পুত্র ছিল। তস্যহ নচিকেতা নাম পুত্র আস, এই দ্বিতীয় লাইনটা বলছে তস্যহ নচিকেতা নাম পুত্র আস, বলছে বাজশ্রবস কামনা পরবশ হয়ে বিশ্বজিৎ যজ্ঞ করেছিলেন, তার নচিকেতা নামে পুত্র ছিল। তস্যহ নচিকেতা নাম পুত্র আস, এই হ শব্দটি থাকায় বোঝাচ্ছে এই রকম শোনা যায়, হ কিল সংস্কৃতের জায়গায় আসছে, সংস্কৃতে এইরকম শব্দের ব্যবহার হয় অতীত ঘটনা স্মরণ করিয়ে দেওয়ার জন্য। এই হ কিল এই ধরনের শব্দগুলি ব্যবহৃত হয় অতীত ঘটনা মনে করিয়ে দেওয়ার জন্য। এগুলি অর্থবাদ, ইতিহাস নয়। এগুলি অর্থবাদ অর্থাৎ রয়েছে, ইতিহাস নয় এগুলো। এটা যেন আমরা যেমন বলি এক যে ছিল রাজা তার যে ছিল মন্ত্রী, এমনভাবে এইভাবে আখ্যায়িকার দ্বারা উপনিষদের আরম্ভ করা হয়েছে যে এক ছিল বাজশ্রবস রাজা বা মুনি, সরি বা নয়, তিনি কামনা করেছিলেন বিশ্বজিৎ যজ্ঞের নচিকেতা নামের পুত্রের তার ছিল। তাৎপর্য হলো বিষয়বস্তুটিকে মনোজ্ঞ করা। বলছে এটা তাৎপর্য কি, বিষয়বস্তুটি যাতে আমার ভালো লাগে সেটা মনোজ্ঞ করা। কতকগুলি অ্যাবস্ট্রাক্ট নির্বস্তু কথা না বলে একটা দৃষ্টান্ত দিয়ে বলাতে বিষয়টি সুস্পষ্ট ও বোধ্য হয়।
নচিকেতা সম্বন্ধে বলছেন, এর পরের দিনের আলোচনা হবে নচিকেতা সম্পর্কে। আজকে কঠোপনিষদের প্রথম অধ্যায় প্রথম শ্লোক নাম পরিচয় হলো। এর পরের দিন নচিকেতা সম্পর্কে পরিচয় দেওয়ার চেষ্টা হবে। নমস্কার, জয় ভগবান। কারুর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে আপনারা জানাবেন।